আজকে শেয়ার করছি সয়াবিনের দুর্দান্ত স্বাদের একটি recipe. এইভাবে soyabean রান্না করলে কেউ বুঝতেই পারবে না যেটা soyabean দিয়ে তৈরি, এতটাই সুস্বাদু হয়। আজকে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের মুইঠা। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। শুরু করছি আজকের recipe. আজকের recipe কিন্তু সম্পূর্ণ নিরামিষ। সয়াবিনের এই recipe বানানোর জন্য প্রথমে soyabean সেদ্ধ করে নিতে হবে। তাই একটা পাত্রে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম ছোটো এক চামচ লবণ। জলটা হালকা গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে soyabean. আমি এখানে 3 কাপ soyabean দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো সয়াবিনটা নিয়ে নেবেন। এবার 4-5 মিনিট সয়াবিনটা হাই ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নেব। এইভাবে একটু soyabean যদি সেদ্ধ করে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অনেক সময় ভিজিয়ে রাখলে কিন্তু ভালো মতো সেটা ভেজে না, একটু শক্তভাবেই থেকে যায়। তাই এইভাবে একটু সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করে নিয়ে এবার ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলো ধুয়ে নিলাম। ধুয়ে এবার একটা প্লেটের মধ্যে যতটা পারা যায় জল চিপে চিপে সয়াবিনগুলো তুলে নিলাম। জল যেন না থাকে এর মধ্যে, যতটা পারা যায় জলটা কিন্তু ভালো মতো চিপে বের করে নিতে হবে। তারপর মিক্সিং জারে অল্প অল্প করে soyabean দিয়ে একটা পেস্টের মতো বানিয়ে নেব। সাথে একটা লঙ্কাও দিয়ে দিলাম। খুব বেশি এটা পেস্ট করব না, জাস্ট একটু ঘুরিয়ে নিতে হবে কয়েক সেকেন্ড, 15-20 সেকেন্ড একটু ঘুরিয়ে নিলে কিন্তু এরকম তৈরি হয়ে যাবে। খুব বেশি কিন্তু এটা পেস্ট হয়নি। তো এবার বাকিটাও দিয়ে একটু ঘুরিয়ে নেব। সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যতটা আমি soyabean নিয়েছিলাম সবটার পেস্ট বানিয়ে নিলাম। তো শুকনো শুকনো করে পেস্টটা কিন্তু করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আগে। এবার দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। প্রায় এখানে ছোটো 2 চামচ লবণ দিয়ে দিলাম আমি। এবার দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ আদা বাটা, আর একটু বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে 4 চামচ বেসন ব্যবহার করছি। ছোলার ডাল বা মটর ডাল কিন্তু পেস্ট করেও দেওয়া যেতে পারে, তবে সেটাতে সময় একটু বেশি লাগে, তাই হাতের কাছে যদি বেসন থাকে অবশ্যই বেসনটা দেবেন। 4 চামচ বেসন দিলাম আর সামান্য আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সব কিছু মেখে নিচ্ছি।
মিশ্রণটা কিন্তু রেডি। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে হাতে নিয়ে আমি সয়াবিনের মুইঠাগুলো তৈরি করে নেব। আর আজকে সম্পূর্ণ এই সয়াবিনটা দিয়ে তৈরি করব না, প্রায় 10 থেকে 12টার মতো বানিয়ে নেব, আর বাকিটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। তো এইভাবে অল্প মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে মুঠো করে বানিয়ে নিতে হবে। তো একটা শেপ দিয়ে দিতে হবে এইভাবে হাত দিয়ে। তো আমি প্রায় 12টার মতো এখানে বানিয়ে নিলাম, আর বাকিটা আমি রেখে দেবো ফ্রিজে। এখন এগুলো ভেজে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই। সর্ষে তেলে রান্নাটা করছি। প্রায় এখানে বড় 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার এই সয়াবিনের মুইঠাগুলো ভেজে নিতে হবে। একবারে ভাজা যাবে না, দুবারে ভেজে নেব। প্রথমে কিন্তু এগুলো দেওয়ার পর সাথে সাথে যদি উল্টিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই কিছুক্ষণ এটা হতে দিতে হবে, তারপর উল্টিয়ে নিতে হবে। আবার অনেক সময় কিন্তু বেসন যদি কম হয় তাহলেও কিন্তু ভেঙে যেতে পারে, তাই আপনারা প্রথমে দুটো করে ভেজে দেখবেন, তারপর যদি মনে হয় যে ভেঙে যাচ্ছে তাহলে আরও একটু আপনারা বেসন দিয়ে মেখে নিতে পারেন, মেখে তারপর এই মুইঠাগুলো ভেজে নিতে পারেন। তো এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এক ব্যাচ তুলে নিলাম। তো সেকেন্ড ব্যাচও উল্টিয়ে পাল্টে এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিলাম। তো সয়াবিনের মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। তো কড়াইতে কিছুটা তেল ছিল, আরও একটু তেল দিয়ে দিলাম, প্রায় বড় 1 চামচের মতো তেল অ্যাড করলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 2-3টে ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম, 2-3টে লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। ফোড়নটা একটু ভেজে নিতে হবে, আর অল্প গোটা জিরেও দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের আলু। তো আলুও কিন্তু একটু লম্বা করেই কেটে নিয়েছি, যেহেতু মুইঠাগুলো একটু লম্বা শেপের আছে তাই আলুটাও একটু লম্বা শেপেরই কেটে নিয়েছি। আলুটা হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম বড় 1 চামচ আদা বাটা। তেলের মধ্যে আদাটা দিয়ে আলুর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। তো এখানে প্রায় বড় একটা আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম আগে, সেটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিয়েছি। টমেটো বাটাতে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ জিরের গুঁড়ো, ছোটো 1 চামচ ধনের গুঁড়ো, ছোটো 1 চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো 1 চামচ লবণ বা স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। সামান্য চিনি এই সময় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পরেও কিন্তু চিনিটা অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম ছোটো হাফ চামচ হলুদ। এবার মশলাটা একটু কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে।
তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে প্রায় বড় এক গ্লাস আমি গরম জল দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে যখন গ্রেভিটা একটু ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখবো। কমিয়ে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। কাঁচা লঙ্কা কিন্তু আমি ব্যবহার করিনি, তাই একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন গ্রেভিটা ফুটতে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে গ্রেভিটা ফুটতে দেব, বা যতক্ষণ না পর্যন্ত আলু ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে হতে দিতে হবে। তো প্রায় 10 মিনিট পর এখন আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর দেখেও নিলাম আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আলু সেদ্ধ তো হয়েই গেছে। এবার এর মধ্যে সয়াবিনের মুইঠাগুলো দিয়ে দিলাম। ভেজে নেওয়া সয়াবিনের মুইঠাগুলো দিয়ে নাড়াচাড়া করে এটাকে একটু ফুটতে দিতে হবে। এই সময় আর ঢাকা দিয়ে রাখবো না, আলু তো সেদ্ধই হয়ে গেছে, শুধু মুইঠাগুলো একটু গ্রেভির মধ্যে দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর এইভাবে একটু ফুটিয়ে নিলে কিন্তু গ্রেভিটা মুইঠার মধ্যে ঢুকে যাবে। প্রায় 3-4 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি প্রায় ছোটো এক চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই ঘিটা দিলে কিন্তু ভালোই লাগবে এটা খেতে। সয়াবিনের এই মুইঠা গ্রেভি অনেকটাই টেনে নেয়, তাই একটু বেশি গ্রেভি থাকতেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, তাহলে গ্রেভিটা একদম ঠিকঠাক থাকবে, শুকিয়ে যাবে না। তো নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই আমাদের তৈরি সয়াবিনের এই মুইঠা। আশা করছি আমার আজকের এই নিরামিষ recipe আপনাদের দেখে ভালো লেগেছে। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন এইভাবে। আর এইভাবে বানিয়ে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা soyabean দিয়ে তৈরি, এতটাই সুস্বাদু হয়। তো আমার আজকের recipe দেখে যদি ভালো লাগে আপনাদের, তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কোনো নতুন ভিডিও দিলে তা সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে।